যেই কোরআন ও হাদিসের যেই মিশন দিয়েছিলেন, নবুয়তের যেই মিশন দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার মিশনকে আল্লাহর জমিনে পৌঁছে দিয়েছেন। সাহাবায়ে কেরাম আমলের মাধ্যমে বাস্তবায়ন করেছেন। যেই একটা বিষয় ছিল সেটা হলো উলামায়ে কেরাম এটা পাহাড়ি পাহারাদারি করার জন্য, নবুয়তি মিশনের পাহারাদারি করার জন্য উলামায়ে কেরাম মাদ্রাসা প্রতিষ্ঠা করতেছেন। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাগুলো হলো নবুয়তের মিশনকে টিকিয়ে রাখার জন্য পাহারাদারের দুর্গ, যাতে করে বাহিরের থেকে কোনো শত্রু আয়া যেন ইসলামের ভিতরে কোনো কিছু প্রবেশ না করাইতে পারে, আবার ভিতরের শত্রুরা যেন ইসলাম থেকে কোনো কিছু বাহির না করায় নিতে পারে। বাহিরের রাষ্ট্র, বাহিরের শত্রু কিভাবে ভিতরে আসবে? বাহিরের শত্রু ভিতরে আয়সা বলবে নবীর পরে আরেকজন নবী আছে, নাউজুবিল্লাহ বলে। কাদিয়ানি সম্প্রদায় হলো বাহিরের শত্রু। এই বাহিরের শত্রু ভিতরে ঢুকে, ঢুকার পর এই কথা দাবি করে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাকি আরেকজন নবী আছে, নাউজুবিল্লাহ বলে। অথচ কোরআন প্রমাণ করে, বিশ্বনবীর হাদিস প্রমাণ করে আল্লাহর নবী হলেন শেষ নবী, তিনি নবুয়তের দরজায় তালা লাগাইয়া বিদায় হয়ে গেছেন, এরপরে আর কোন নবী আসবে না। কথা বলেন ঠিক কিনা? আবার আরেকটা শত্রু, বাহিরের শত্রু ভিতরে কাজ করে, ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে কাজ করে। তারা বলে ইসলামে ঈদ দুইটা না, ইসলামে ঈদ হলো তিনটা, নাউজুবিল্লাহ বলেন। তারা ঈদ ও মিলাদুন নবীকে দ্বীনের ভিতরে, ইসলামের ভিতরে ঈদ হিসাবে প্রবেশ করাইতে চায়। এইগুলো হলো বাহিরের শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামের মাধ্যমে কোরআন ও হাদিসের এই মিশনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে টিকায় রাখার জন্য দুর্গ হিসাবে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করাইতেছেন। কথা বলেন ঠিক কিনা? এগুলো হলো বাহিরের শত্রু। আর ভিতরের শত্রু এরা বলে সামনে তারাবি আসতেছে, তারাবি বিশ রাকাত না, তারাবি হলো আট রাকাত। এরা হলো ভিতরের শত্রু। সারা জীবন খাইলো আমাদের, সারা জীবন পড়লো আমাদের, এখন তারা একটা দ্বন্দ্ব লাগায় দিতে চায়, মসজিদে মসজিদে দ্বন্দ্ব লাগায় দিতে চায়। এরা বলে তারাবি বিশ রাকাত না, তারাবি কয় রাকাত? কয় রাকাত? আসলে কি তারাবি আট রাকাত? জুড়ে বলেন তারাবি আট রাকাত? তারাবি হলো বিশ রাকাত। জুড়ে বলেন কয় রাকাত? তাহলে এই যে বাহিরের শত্রু, ভিতরের শত্রু, উলামায়ে কেরাম দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে মাদ্রাসা প্রতিষ্ঠা করে এই কথা প্রমাণ করতে চান, নবুয়তি মিশনকে আল্লাহর জমিনে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখার জন্য আমাদের দুর্গ তৈরি করার দরকার। কথা বলেন ঠিক কিনা?
এই সমস্ত দুর্গ থেকে আবুল কালাম আমিনীর মতো হাজারো মায়ের সন্তান পাহারাদারি হইয়া বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করে বেড়াইতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা এই দুর্গের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? জুড়ে বলেন, এই দুর্গের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন হাত উঠায় দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। প্রিয় ভাইয়ারা আমার, আমি আপনাদের সামনে কুরআন ও কারিমের সর্ববৃহৎ একটা সূরা, বলেন তো দেখি সূরাটার নাম কি? জুড়ে বলেন। সূরায়ে বাকারার বিয়াল্লিশ নাম্বার ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত লক্ষ কোটি হাদিস থেকে একটা ছোট্ট হাদিস আপনাদের সামনে পাঠ করছি। আল্লাহর দয়া যদি শামিলে হাল হয় তাহলে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখা সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, আমরা জানি আমরা সবাই মুসলমান। জোরে বলেন, আমরা কি? আমরা সবাই ইমানদার তো নাকি বলেন? আমরা সবাই ইমানদার। প্রথমে প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহর প্রতি জাহান্নাম আছে, জান্নাত আছে, পুল সিরাত আছে। মানুষের এই দুনিয়া দুনিয়া না, এই দুনিয়া শেষ হয়ে যাওয়ার পরে আরেকটা জগৎ আছে, যেই জগতে এই দুনিয়ার হিসাব দিতে হবে, ওই জগৎটার নাম হলো পরকাল জগৎ। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সমস্ত বিষয়ের উপরে ঈমান আনা, এটা হলো ঈমানদারের উপরে এক নাম্বার। প্রত্যেকটা নর নারী বান্দা বান্দির উপরে এক নাম্বার ফরজ হলো আল্লাহর প্রতি, আল্লাহর রসুলগণের প্রতি এবং আল্লাহ রাব্বুল আলামিন যত কিতাব নাযিল করছেন সমস্ত কিতাবের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদের প্রতি, কুল কায়নাতের প্রতি এবং আল্লাহ তাআলা যেই পুল সিরাত রাখছেন, পরকাল রাখছেন, হিসাব নিকাশ হবে, এগুলোর প্রতি বিশ্বাস আনার নাম হলো ঈমান। ঈমানের পরে সর্বপ্রথম ইবাদত কি? জোরে বলেন, আরো জোরে বলেন, সবাই বলেন, নামাজ। আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদারদের উপরে এক নাম্বার ফরজ বিষয় হলো, ইমানদার বান্দা বান্দির উপরে এক নাম্বার ফরজ ইবাদত হলো আকিমুস সালাত। হে ইমানদার নর নারীরা, প্রাপ্তবয়স্ক যুবক যুবতীরা, তোমাদের উপরে এক নাম্বার ফরজ কাজ হলো আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো।
ওয়া আতুজ যাকাতা, নামাজের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের কথাও বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কায়েম করার কথা বলার পরে বলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং তোমরা রুকু করো রুকুকারীদের সাথে। আপনারা বলেন রুকু কারা করে? যারা নামাজ পড়ে তারাই তো রুকু করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলেন তোমরা নামাজ কায়েম করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে হলো তোমরা মুসল্লি হইয়া, তোমরা জামাতবদ্ধ হইয়া জামে মসজিদ পাঞ্জেগানা মসজিদগুলোতে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো। এ মুসলমান, নামাজ হলো এমন একটা ইবাদত। এই নামাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ একটা ইবাদত। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জিত হয়, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ নিভে যায়, নামাজের মাধ্যমে জান্নাতের চাবি পাওয়া যায়, নামাজের মাধ্যমে জাহান্নামের দরজা থেকে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়া যায়, নামাজের মাধ্যমে দোয়া কবুল হয়, নামাজের মাধ্যমে রিজিকে বরকত হয়, নামাজের মাধ্যমে মারিফাতের নূর সৃষ্টি হয়। নামাজ হলো নবীগণের সুন্নাত, এই নামাজ হলো ফেরেশতাদের প্রিয় বস্তু। ফেরেশতারা নামাজকে অত্যন্ত পছন্দ করত এবং সকল নবীদের আদর্শ হলো এক নাম্বার নামাজ। সমস্ত নবীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করছিলেন। তাহলে ভাইরা আমার বোঝা গেল এই নামাজের মাধ্যমে ইমানদার আর কাফেরের মাঝে পার্থক্য সৃষ্টি হয়ে যায়, নামাজের মাধ্যমে কুফর এবং শিরকের ভিতরে পার্থক্য হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার ভিতরে সমস্ত বান্দা বান্দীদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান প্রেরণ করছেন সব বিধান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইছেন নবীদের কাছে। সুবহানাল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী সরওয়ারে কায়নাত দু জাহানের বাদশার কাছে জিব্রাইল সপ্তম আসমান পাড়ি দিয়া আল্লাহর কাছ থেকে সমস্ত বিধান নিয়ে জমিনে আসছে। আল্লাহর নবী দুনিয়ার ভিতরে যেখানে ছিল বিধানগুলো সেখানেই বর্ণনা করে দিছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নামাজের বেলায় আমাদের নবীকে নামাজের বিধান দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে তার থাকার বাসস্থান থেকে বের করে মক্কার হাতিমের ভিতরে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মক্কার হাতিমের ভিতরে আসার পরে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল যা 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 যা, আমার হাবিবকে আমি নামাজের বিধান দিব, আমি নামাজ দিব তারে, তুই মক্কার হাতিম থেকে নিয়ে আয়। আল্লাহর নবী মক্কার হাতিমের ভিতরে শুয়ে আছে, জিব্রাইলকে পাঠাইলেন। জিব্রাইল সেখানে আইসা আল্লাহর নবীকে সাহস দিল, যতটুকু পরিমাণ সাহসের দরকার সাহস দিলেন। আল্লাহর নবীকে সাহস দিয়া এবার বুরাক নামে একটা প্রাণী আনা হলো। ওই প্রাণীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমার হাপা আমার নবী আপনার নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নামাজের বিধান দেওয়ার জন্য মক্কার হাতিমে কাবা থেকে নিয়ে গেলেন সুদূর সিরিয়া, জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস নিয়ে যাওয়ার পরে সেখানে সব নবীদের ইমামতি করাইলেন। সব নবীদের কাছে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শ্রেষ্ঠত্ব প্রমাণ করাইলেন। শ্রেষ্ঠত্ব প্রমাণ করায়া এবার বাইতুল মুকাদ্দাস থেকে মেরাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে নিয়ে গেলেন প্রথম আসমানে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে সাক্ষাৎ হলো আবুনা, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আদম আলাইহিস সালামকে আমাদের নবী সালাম দিলেন, সালামের উত্তর লইলেন এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কৌশল বিনিময় করলেন, দোয়া নিলেন। দোয়া নিয়া এবার আমার নবীকে নিয়ে গেলেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়ার পরে সেখানে সাক্ষাৎ হলো হযরত ইয়াহইয়া এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে। এই দুইজন নবীর সাথে আমার নবীর সালাম মুসাফা হইল, দোয়া লইলেন। দোয়া লইয়া আমাদের নবীকে নিয়ে গেলেন তৃতীয় আসমানে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তৃতীয় আসমানে বিশ্ব নবীকে নিয়ে গেলেন। তৃতীয় আসমানে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে যাওয়ার পরে বিশ্বনবী যখন তৃতীয় আসমানে গেলেন, তৃতীয় আসমানে যাওয়ার পরে এমন একজন নবীর সাথে সাক্ষাৎ হইল যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। সুবহানাল্লাহ। এই নবীর নাম কি? ইউসুফ নবী। জুড়ে বলেন, কোন নবী? ইউসুফ নবী। যেই ইউসুফ নবীকে তার বায়রা ষড়যন্ত্র কইরা কুয়ার ভিতরে ফেলায়া দিছিল, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীকে কুয়া থেকে উঠাইলেন। কুয়া থেকে উঠানোর পরে মিশরের রাজ সিংহাসনে বসাইয়া দিলেন। ইউসুফ নবী যখন রাজ সিংহাসনে বসলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করতে চান দুনিয়ার মানুষ যাকে কুয়ার ভিতরে ফেলা দিতে চায় আল্লাহ তারে রাজ সিংহাসনে বসাইয়া দেন। চিল্লা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ যাকে জেলে বসতে চায় আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, হে দুনিয়ার আলেম সমাজ, তোমাদেরকে যদি দুনিয়ার মানুষ জেলের ভিতরে বলে তাহলে তোমাদের কমতি হবে না, বরং আল্লাহ আমি আল্লাহ তোমাদেরকে জেলে ভরার সাথে সাথে আমি আল্লাহ তোমাদের নাম তোমাদের নিশানা সারা বিশ্বের ভিতরে লটকায়া দিব, তোমরা সারা বিশ্বের ভিতরে পরিচিত হয়ে যাইবা। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? উলামায়ে কেরামকে জেলে ভরলে উলামায়ে কেরামের দাম কমে না বাড়ে? জোরে বলেন, দাম কমে না বাড়ে? উলামায়ে কেরামকে যদি জেলে ভরে উলামায়ে কেরামের দাম কমবে না, বরং আকাশচুম্বী জনপ্রিয়তা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে আমাদের নবীর সাক্ষাৎ করাইলেন। ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ করার পরে সালাম দিলেন, কৌশল বিনিময় নিলেন। কৌশল বিনিময় জিজ্ঞাসা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বিধান দেওয়ার জন্য আমাদের নবীকে তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন। চতুর্থ আসমানে নিয়ে যাওয়ার পরে সেখানে সাক্ষাৎ হলো হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। ইদ্রিস আলাইহিস সালামের সাথে সালাম এবং কৌশল বিনিময় করার পরে চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে নিয়ে গেলেন। পঞ্চম আসমানে নিয়ে যাওয়ার পরে সেখানে সাক্ষাৎ হলো হযরতে হারুন আলাইহিস সালামের সাথে। হযরত হারুন আলাইহিস সালামের সাথে আমার নবীর সালাম মুসাফা হইল। সালাম মুসাফা হওয়ার পরে এবার বিশ্ব নবীকে নিয়ে গেলেন পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে সপ্তম ষষ্ঠ আসমানে ষষ্ঠ আসমানে পয়গম্বর জলিল কদর নবী মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। সুবহানাল্লাহ। ষষ্ঠ আসমান থেকে মুসা আলাইহিস সালামের কাছ থেকে দোয়া লইলেন, দোয়া নিয়া এবার বিশ্ব নবীকে নিয়ে গেলেন সপ্তম আসমানে। সেখানে সেখানে দেখা হইল আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। কোন আসমানে? জুড়ে বলেন কোন আসমানে? সাত নাম্বার আসমানে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। জিব্রাইল বললেন, ইনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, সালাম প্রদান করুন। আমার নবী সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তার কাছ থেকে দোয়া নিয়া এবার সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া গেলেন, আরশ মহল্লা পাড়ি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটে নিয়ে গেলেন। নিকটে নিয়ে যাওয়ার পরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। জান্নাত জাহান্নাম দেখাইয়া এবার যখন বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন।
কয়েক নামাজ? জোরে বলেন, আরো জোরে বলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে জান্নাত জাহান্নাম দেখা, সব কিছু দেখা যখন সংক্ষিপ্ত ঘটনা বলতেছি, বিশ্বনবী যখন দুনিয়ার দিকে রওনা হলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে যখন চলে আসলেন, পয়গম্বর নবী মূসা আলাইহিস সালামের কাছে যখন আসলেন, পয়গম্বর মূসা জিজ্ঞাসা করলেন, বিমা উমিরতা, হে হাবিবাল্লাহ, আমি ছিলাম কালিমুল্লাহ, আপনি হলেন হাবিবুল্লাহ, আল্লাহ আমার সাথে কথা বলেছেন আর আল্লাহ আপনাকে তার নিকটে নিয়ে গেছেন। বিমা উমিরতা, আপনাকে আল্লাহ তাআলা কি জিনিস দান করলেন? আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, কিছু তেমন কিছু দেয় নাই, মাত্র পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন লইলেন, এই কথা যখন শুনাইলেন, এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাকা ইন্না উম্মাতাকা লা তাস্তাতিউ খামসিনা সালাতান কুল্লা ইয়াউমিন, আপনার উম্মত প্রতিদিনের বেলা প্রতিদিনে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া আপনার উম্মতের জন্য সহজ সাধ্য হবে না। তার কারণ হলো ওয়াইন্নি আলাজতু আলাজতু বানি ইসরাঈলা আশাদ্দাল মুআলাজা, আমি বনি ইসরাঈলকে পরীক্ষা কইরা দেখছি, আমি আমার অভিজ্ঞতাই বলছি, আপনার উম্মত হবে বড় দুর্বল, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আপনি আবার ফারজি, আপনি আপনার রবের কাছে ফিরে যান, ফাসআলাত তাখফিফা, আপনার উম্মত আপনার উম্মতের জন্য আপনার রবের কাছে হালকা করার জন্য আদেশ করেন, হালকা করার জন্য আবেদন করেন। বিশ্বনবী যখন আবার আল্লাহর কাছে গেলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন দশ ওয়াক্ত কমাইলেন। আপনারা বুঝে থাকলেন, পথ ভুলে থাকলে বলুন, পঞ্চাশ ওয়াক্ত থেকে আছে কয় ওয়াক্ত? জুড়ে বলেন, আরো জুড়ে বলেন, চল্লিশ ওয়াক্ত আছে। এবার যখন চলে আসলেন পয়গম্বর মুসার সাথে, পয়গম্বর মুসা আবার জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনার রব আপনাকে কতটুকু কমাইলো? বিশ্বনবী বললেন দশ ওয়াক্ত কমাইছে, চল্লিশ ওয়াক্ত। এবার বললেন আবার যান, চল্লিশ ওয়াক্ত পড়তেও আপনার উম্মত সক্ষম হবে না। আবার বিশ্বনবী গেলেন, আবার দশ ওয়াক্ত কমাইলো, আবার গেলেন, আবার দশ ওয়াক্ত কমাইলো। এইরকম ভাবে কমাইতে কমাইতে দশ ওয়াক্ত যখন থাকলো, এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, দশ ওয়াক্ত আপনার উম্মত পারবে না, আবার আপনার রবের কাছে যান, ফাসআলিত আবার আপনার রবের কাছে যায়, আবার আপনি হালকা করার জন্য আদেশ করে আবেদন করেন। আল্লাহর নবী চলে গেলেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, ওগো আসমানের মালিক আল্লাহ, আমার উম্মত বড় দুর্বল হবে, আপনি আরো হালকা কইরা দেন। আল্লাহ রব্বুল আলামিন হালকা কইরা পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। বুঝে থাকলে বলুন বাকি আছে কয় ওয়াক্ত? জুড়ে বলেন। পাঁচ ওয়াক্ত নিয়ে যখন পয়গম্বর মুসার সাথে যখন সাক্ষাৎ হলো, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর হাবিব, এবার কয় ওয়াক্ত আছে? আমাদের নবীজি বিশ্ব নবী বললেন পাঁচ ওয়াক্ত। পয়গম্বর মুসা বললেন, আমি বনি ইসরাইলের অভিজ্ঞতাই বলি, আপনার উম্মত বড় দুর্বল, পাঁচ ওয়াক্ত পারবে না, আবার যান। আল্লাহর নবী কি জানাইলেন শুনেন। আল্লাহর নবী বললেন, ইন্নী ইস্তাহিতু, পয়গম্বর মুসা, আমার আর যাইতে ভালো লাগে না, বরং আমার লজ্জা লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবার তিনি বললেন, আমি এই পাঁচ ওয়াক্তের উপরে সন্তুষ্ট আছি। এবার বিশ্ব নবী যখন পাঁচ ওয়াক্ত নিয়া এবার যখন দুনিয়ার দিকে আগমন করলেন, নাদা মুনাদিয়ান, একজন গাইবে আওয়াজ আসলো, হাবিব আমার, আমি আল্লাহ একবার যে সিদ্ধান্ত দেই, আমি আল্লাহর সিদ্ধান্তের ভিতরে কোনো পরিবর্তন হয় না। আমি আল্লাহ একবার যখন সিদ্ধান্ত দিয়াছি দিছি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ ঠিকই রাখলাম, কিন্তু পড়ার বেলায় হালকা করে দিলাম। আপনার উম্মতের ভিতরে আল্লাহর যে বান্দা, আমার যে বান্দা এবং বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, আমি আল্লাহ তারে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। তাহলে পাঁচ ওয়াক্ত বললে কয় ওয়াক্তের সওয়াব? জুড়ে বলেন। এখন যদি কেউ কয় যে হুজুর আমি যদি তিন ওয়াক্ত পড়ি তাহলে কি আল্লাহ তিরিশ ওয়াক্ত সওয়াব দিবনি? এরকম নোয়াখাইল্লা কিছু প্রশ্ন আছে না নাই? নোয়াখাইল্লা প্রশ্ন বাদ দেন, বরং আল্লাহ যেটা হুকুম করছেন সেটার উপরে থাকেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ গুরুত্ব সহকারে আদায় করলে কয় ওয়াক্ত নামাজের সওয়াব? জুড়ে বলেন কয় ওয়াক্ত নামাজের সওয়াব? এখানে যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ কাল থেকে পড়বেন তো ইনশাআল্লাহ? জুড়ে বলেন পড়বেন তো ইনশাআল্লাহ? কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমাদেরকে সময় মতো পড়ার জন্য তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন। হাত নামান। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করলেন। আল্লাহ বললেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর তোমরা মুসল্লিদের সাথে, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো, তার মানে জামাতবদ্ধ হইয়া নামাজ পড়ো। মুসলমান একটা কথা ভালো করে শুনে রাখেন, মাগরিবের ওয়াক্তে যেই পরিমাণ মুসল্লি পাওয়া যায়, পরিমাণ মুসলমান পাওয়া যায়, তাহলেই সম্ভব এই পৃথিবীর ভিতরে আল্লাহর দ্বীন টিকিয়ে রাখা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, দিনের তোমরা দুই প্রান্তে নামাজ কায়েম করো। সন্ধ্যাবেলায় যে এরকম মুসল্লি মসজিদের ভিতরে থাকে, সকালবেলাও সেই রকম মুসল্লি মসজিদের ভিতরে থাকা প্রয়োজন। জুমার সময় যেমন মসজিদে মুসল্লি জায়গা ধরে না, ঠিক তদ্রূপ ফজরের নামাজে যেই দিন জুমার মতো মুসল্লি ফজরের নামাজে পাওয়া যাবে, সেই দিন এই দুনিয়ার ভিতরে আল্লাহর দ্বীন টিকায় রাখতে, কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান বোঝা গেল, জুমার মতো মুসল্লি যদি ফজরের নামাজে পাওয়া যায়, তখন আপনারা এমন ভাবে থাকবেন, বাঘে আর ছাগলে এক ঘাটের ভিতরে পানি খাবে, কোনদিন বাঘ তার ছাগলের দিকে চোখ তুলে তাকাইবার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাঘ এবং ছাগলে যেমন চোখ তুলে তাকাইবার সাহস পায় না, ঠিক তদ্রূপ জুমার মুসল্লি যদি ফজরের নামাজে পাওয়া যায়, নাস্তিক আর মুরতাদরা, বেঈমান আর বেদিনরা মুসলমানদের দিকে হাত তুলে চোখ তুলে তাকাইবার সাহস পাবে না। বুঝে থাকলে বলুন ঠিক কিনা? তাহলে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।